ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ঘুরতে যাব আজকের। আমি মূলত এই বিআরটিসি বাসে যাব, 70 টাকা ভাড়া নিল। এটা ফার্মগেট খেজুরতলা নামক স্থান থেকে আমি টিকিট কাটছি, আর এই দোতলা বাসে করেই আমি আজকের বাণিজ্য মেলায় যাব। মূলত আমি বাড়ি থেকে বরিশাল থেকে ঢাকা গেছি শুধুমাত্র বাণিজ্য মেলা দেখতে, আর এই ছোটো ভাই সহযোগিতা নিয়ে আমি বাণিজ্য মেলায় যাচ্ছি, কারণ যেহেতু চিনি না। আর যাওয়ার পথে এই যে এলিভেটর এক্সপ্রেস দেখতেছেন, এটার 30,000 কোটি টাকা খরচ হয়েছে। এই এলিভেটর এক্সপ্রেস দেখার জন্য আমি মূলত, এছাড়াও সেই ভাইরাল রোডও আপনাদেরকে দেখাবো। মূলত এই ঢাকার সৌন্দর্য এবং আমাদের যে সরকারের সৌন্দর্য, সেটা দেখার জন্যই আমি মূলত ঢাকায় শহর গেছি। আমি কিন্তু গ্রামেই থাকি, আপনারা জানেন যে আমি তালগাছতলায় বসে ভিডিও বানাই, সেটা আপনারা অনেকেই চিনেন। কিন্তু ভাই, এই যে রাস্তা, আমি ফার্মগেট থেকে ওই যে কুড়িল বিশ্ব রোড গেছি মাত্র 15 মিনিটে, মানে এটা ভাবা যায়? এটা ভাবা যায় আসলে কতটা উন্নত হয়েছে আমার দেশ। যাই হোক, এই শহরের সৌন্দর্য, রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আসলে আমরা এত বড় রাস্তা কখনোই দেখি না বরিশালের মানুষ, কারণ আমাদের জায়গা আছে বড় বড় নদী, খাল, বিল, কিন্তু এই রাস্তা দেখে আসলে অন্যরকম লাগতেছিল। দেখেন কি সুন্দর রাস্তা সরকার করে দিছে। এরপর নামলাম, ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওইটা নাকি বসুন্ধরা মালিকের বাড়ি ছিল। যাই হোক, এই হইলে গিয়ে সেই পূর্বাচল 300 ফিট, এটা ঢাকা সবাই চিনেন, কিন্তু আমার কাছে সম্পূর্ণ নতুন আলাদা, কারণ আমি এখানে এই জীবনের দ্বিতীয়বারের মতো দেখতেছি, কারণ আর একবার গেছিলাম রাতের বেলা, তাই তখন এটা সৌন্দর্য ওরকম উপভোগ করতে পারিনি, লাইটের সৌন্দর্য দেখছি। অতঃপর আমরা সেই ভাইরাল রোডের কাছে চলে আসলাম। এটাই নাকি সেই ভাইরাল রোডের চত্বর, কিন্তু এখানে যাওয়ার মতো সৌভাগ্য আমার হয়নি। ঢাকা যদি কেউ থাকেন আমারে ঘুরাইয়া দেখতে পারেন, কারণ আমি বাসে গেছি ভাই, কারণ আমি অতটা মানে বড় লোক না, গরিব মানুষ। এই যে দেখেন অনেকেই ছবি তোলে, আমারও মন চাইছিল ছবি তুলতে, কিন্তু জানলার দিয়ে আমি ভিডিও করতেছি ভাই, মানে দেখকেই আমি শান্তিটা লইছি, এর চাইতে বেশি কিছু আমার সামর্থ্য নাই, যেটা সত্যি কথা ভাই, একদম আপনাদেরকে খোলামেলা কথা বললাম, কারণ আমার যতটুকু সামর্থ্য আছে এই যে 70 টাকার বাসের জায়গায় আমি, যাই হোক আমি ব্যবসা করে খাই ভাই। তো এই সেই ভাইরাল রোড, ভাইরাল রোডে আমার নামার ইচ্ছা ছিল, ওদেরকে বলছিলাম যে যাওয়ার সময় যদি আমাকে এই ভাইরাল রোডে একটা ছবি তোলার ব্যবস্থা করে দিতে পারো, ছোটো ভাইদেরকে বললাম অনেক খুশি হব। যাই হোক, ওরা বললো যে দেখি যাওয়ার সময় যদি সময় পাই আপনাকে দেখাবো। তো আমি এদিকটা তেমন একটা চিনি না, জানি না, এই জন্য আমি আর ওইরকম সাহস পারি না। অতঃপর আমরা কিন্তু বাণিজ্য মেলায় পৌঁছাই গেছি। আর বাণিজ্য মেলা যাওয়ার আগে যে ছোটো চিপা রাস্তাটা, এত পরিমাণ ঝাঁকি অনুভব হয়েছে যা বলার বাহিরে। যাই হোক, দোতলা বাসে অনেক বছর পর উঠলাম, আজ থেকে 5 বছর আগে একবার উঠছিলাম আর এই উঠলাম।
আর এই যে বাণিজ্য মেলার পথে দেখেন কত ব্যবসায়ী, এই যে বড়ই ব্যবসায়ী, আপনারা কিন্তু বড়ইয়ের ব্যবসা করতে পারেন। বর্তমানে বড়ই ব্যবসা কিন্তু লালে লাল এক কথায় বলতে গেলে। আর এই সেই বিআরটিসি কাউন্টার আরও বাজলো। এছাড়া আমি সামনে হাঁটতে হাঁটতে পাও ব্যথা হয়ে যাইতেছিল। ওই যে হাজির বিরিয়ানি, ওই হাজির বিরিয়ানি ভুলেও কেউ খাইবেন না, তাইলে কিন্তু পস্তাইবেন, কারণ যে পরিমাণ দাম ভাই। এরপর এই যে হাঁটতাছি দেখেন, এখানে ভিডিও করতেছি শুধুমাত্র আমার স্মৃতি রাখার জন্য। এই কিন্তু এক ব্যবসায়ী। তো এই যে টিকিট কাউন্টার, মানে মুরগির খোপের মতো, আমাদের দেশে যে মুরগির খোপ ও আর চাইতে বড় হয়, ঠিক আছে, কিন্তু আমার কাছে কেমন জানি লাগলো, তেমন একটা সিরিয়াল ছিল না, খুব সহজেই আমি টিকিটটা কাটি। টিকিট কাটার পর মানে ভালো আকারে একটা হাঁটাচলা করতে হয়। এই যে হাঁটতাছি বাণিজ্য মেলায় ঢোকার জন্য, ঠিক আছে। আর ওই যে দেখেন বেলুন দিয়ে বিভিন্ন দোকানের নাম দাম, মানে কি বলবো আসলে। এর আগে আমি বাণিজ্য মেলায় গেছি, কিন্তু এই পূর্বাচলের বাণিজ্য মেলায় কখনো যাইনি। আমাদের প্রধানমন্ত্রীর ছবি। আর হাঁটতে হাঁটতে সত্যি কথা কইতে পাও ব্যথা হয়ে গেছিল। কারণ ব্যথা হওয়ার পিছনে কারণ হইলে গিয়ে আমি হাঁটছি, হাঁটতে পারি না, আপনারা জানেন যে স্বাস্থ্যবান। অবশেষে বাণিজ্য মেলায় ঢুকিয়া গেলাম। ওহ বাণিজ্য মেলা, এই যে দেখেন বাণিজ্য মেলা। বাণিজ্য মেলায় কি কমু ভাই, এই যে ওই যে দিল্লি অ্যালুমিনিয়াম। যাই হোক, এ বিষয়ে আর না বলি, কারণ আপনারা যারা ঢাকা শহরে থাকেন তারা সবাই বাণিজ্য মেলায় দেখতেছেন, কিন্তু আসলে দেখার মতো ওইরকম কিছুই নেই। আমার কষ্টটা বৃথা গেছে, কারণ আমার কাছে এক্সপেন্সিভ কিছু লাগে নাই এক কথায় বলতে গেলে। মানে এটা ব্যক্তিগত মতামত জানালাম ভাই। এছাড়াও ভিতরে যাইয়া মানে ওই যে একটা বাড়ি আছে ভাইরাল বাড়ি, সে বাড়িটা দেখার জন্য। আর এখানে বিভিন্ন কোম্পানির বড় বড় শপ, কিন্তু প্রচুর পরিমাণ খাবারের দাম ছিল, মানে এই দোকানগুলোতে না, মানে বাহির থেকে ওই যে বিরিয়ানি টিরিয়ানির যেগুলো ওঠে। ওরে বাবা, আমাগো দেশে নৌকায় ফ্রিতে উঠামু, আর এখানে টাকা লাগে নৌকায় ওঠার লাগে, তাও আবার পানি ছাড়া নৌকা চলে। যাই হোক বন্ধুরা, এখানে ঘোরাঘুরি করে তারপর মানে পাও ব্যথা হয়ে গেছে। ওই যে হাজির বিরিয়ানি কাবাব হাউস অনেক রিকোয়েস্ট করছে, মামা আসেন খান, আমি খাই নাই, কারণ আমি আগেই ফেসবুকে দেখছি যে এরা ডাকাতি করে। যাই হোক, ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন।